আমরা যারা মনে করি যে এই রাত করে চুরি করলাম, আল্লাহ কি দেখছে নাকি? আল্লাহ বলেন আমি তো দেখছি। ডাকাইতে করলাম, আল্লাহ বলেন আমি তো দেখছি। তো সাথে সাথে আল্লাহ পাক শাস্তি দেন না কেন? আল্লাহ বলেন যে আমি মানুষকে সময় দেই। সুবহানাল্লাহ, সময় দেই, সে যদি ভালো হয়ে যায়। আল্লাহ পাক ইরশাদ করেন, আফাল্লাহু আম্মা সালাফ, বান্দা যা অতীতে গুনাহ করবে, অপরাধ করবে, যদি বান্দা গুনার জন্য তওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেই। সুবহানাল্লাহ। বান্দা যখন গভীর রজনীতে উঠে, একবার যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন দশটি ক্ষমার হাতকে বাড়িয়ে দেন। রাত যখন গভীর হয়ে যায়, মহান মাবুদ তার কুদরতের পা জমিনে তখন নামিয়ে দেন আর বলেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আসুকে এমন কেউ তার গুনাহকে মাফ করে নিবে, জীবনের গুনাহগুলি আমি মাফ করে দেই। আসুকে এমন কেউ যে অভাবী, অভাব তার মোচন করে দেব, সে চাবে আমার কাছে, আল্লাহ আমি অভাবী, আমি গরিব, আমার অভাব তুমি মোচন করে দাও। আল্লাহ পাক বলেন তার জীবনের সমস্ত অভাবগুলি মোচন হয়ে যাবে। আল্লাহ পাক অপেক্ষা করেন। আল্লাহ পাক বলেন, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে আমার যে বান্দা গভীর রজনীতে উঠে গুনাহ মাফ চাবে, গুনাহ মাফ হয়ে যাবে। বিপদ থেকে তরাইতে চাবে, বিপদ তরিয়া যাবে। অভাব জারিয়া আছে, অভাবগুলি সব মোচন হয়ে যাবে। ইয়ার পর বান্দা যখন সারা রাত্রি ভরা ঘুম অবস্থায় থাকে, মহান মাবুদ তার কুদরতি পা উঠায়া তিনি আসমানে চলে যান। আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআও ওয়া আকওয়ামু কিলা। রাতের গভীরতা, নীরবতা, নিস্তব্ধতার মধ্যে বান্দা যা বলে থাকে এগুলো সব কিছু হৃদয়গ্রাহী হয়ে থাকে। প্রকৃতি তখন নীরব হয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায়, কোনো সারা শব্দ থাকে না। রাতের গভীরতা, নীরবতা, নিস্তব্ধতার মধ্যে মানুষ যখন আল্লাহরে ডাকাডাকি পারে, আল্লাহ পাক বলেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, আমার যে বান্দা তার দিল নরম করে আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া দেয়, আমি আমার ওই বান্দার সঙ্গী সাথী হয়ে যাই। সুবহানাল্লাহ। কাজে যে বান্দা ডাকে আল্লাহ বলে, আল্লাহ বলেন বান্দা একবার ডাকে, আমি দশ বার তার ডাকের উত্তর দিয়ে থেকে সাধ হচ্ছে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমার স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। অর্থাৎ বান্দা আমারে ডাকে, আমি তার ডাকের উত্তর দিয়ে থাকি। বান্দা যখন মনে মনে আমাকে ডাকে, আমার কুদ্দুতি দিলে আমার বান্দাকে আমি স্মরণ করি। বান্দা যখন কিছু মানুষ নিয়ে আমার দরবারে হাজির হয়ে যখন আল্লাহ আল্লাহ জিকির করে আমাকে ডাকে, আনা জালিসুম মান যাকারানি, আমি তখন আমার বান্দার সামনে হাজির হয়ে যাই। আমার বান্দা যখন কিছু মানুষ নিয়ে যখন আমার জিকির করে সকাল সন্ধ্যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আরশে আজিমে আমার বান্দাদের সে উত্তম ফেরেশতাদের মাহফিলে আমার বান্দার কথা আমি মনে করে থাকি। আমার বান্দা যখন আধ হাত আসে, আমি আমার বান্দার দিকে এক হাত যাই। আমার বান্দা যখন এক হাত আসে হেঁটে, আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। আমার বান্দা আমার প্রেমের ভালোবাসায় পাগল হয়ে যখন ঘর থেকে ছুটে আসে, হেঁটে হেঁটে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমার আমি বান্দার দিকে তখন দৌড়াইয়া দৌড়াইয়া যাই। এই জন্য জিকির করেন সকালে, জিকির করেন সন্ধ্যায়, জিকির করেন বসে, জিকির করেন দাঁড়াইয়া, জিকির করেন যখন কায়ত হয়ে শুয়ে থাকেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করে আর যারা বসে বসে জিকির করে এবং কাত হয়ে যখন থাকে তখনও জিকির করে। অর্থাৎ আমার বান্দা যখন যে অবস্থায় থাকে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর জিকির করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দাগুলিকে আমি আল্লাহ স্মরণ করি, আমার কুদরতের হাতের মধ্যে তাদেরকে নিয়ে নেই। সুবহানাল্লাহ। আচ্ছা, জিকির করা যাবে? মাথার উপরে কি গাছ, গাছের উপরে কি আকাশ দেখা যায়, চাঁদ দেখা যায়, তারকা দেখা যায়, কথা ঠিক কিনা? এই তারকার মালিক কে? এই চাঁদের মালিক কে? এই গাছ গাছালির মালিক কে? মানুষের মালিক কে? সব কিছুর মালিক যদি মহান মাবুদ হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আম খাও, কাঁঠাল খাও, লিচু খাও, যাই কিছু খাও, আমি আল্লাহরে টাকা দিতে হয় না। আল্লাহ পাক বলেন, বান্দারে একবার যদি সুবহান আল্লাহ বলো, তাহলে পরে এক মিজান পরিমাণ নেকের পাল্লায় ভরে যাবে। জোরকন সুবহান আল্লাহ।
আমার বান্দা যদি সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক বলেন আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমার বান্দা যা চাবে আমি আল্লাহর পক্ষ থেকেই তাই পাবে। সুবহানাল্লাহ। অতএব সকালে জিকির, সন্ধ্যায় জিকির, বিকালে জিকির, সবসময় জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির কটা করা যাবে না? এই জিকির যারা করবে তাদের জীবনে অনেক অশান্তি হবে, নাকি শান্তি হইব? জিকির যারা করবে তাদের জীবনে অনেক শান্তি হবে, আর জিকির যারা করবে না তাদের জীবনে অনেক অশান্তি হয়ে যাবে। কিভাবে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার জিকির করবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। এই চোখ দিছি বান্দা, চোখ দিয়া তুমি দেখো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যটা তোমার চোখের রেটিনার মধ্যে ধরা পড়ে। এই চোখ যদি না থাকতো ডাব গাছে উইঠা ডাব পারতে পারত না, হাত যদি না থাকতো লিচু গাছে উঠতে পারত না, পাও যদি না থাকতো সাঁতরাইতে পারত না। যেরকম ঠিক কিনা? এই চোখ দিছে, চোখ দিয়া তুমি দেখো, এই চোখ যদি অন্ধ হয়ে যায় পৃথিবীর কোনো বিজ্ঞানী চোখ বানাইতে পারবে না, নাকি পারবে? তাহলে চোখ বানাইতে পারবে না। আর পেটের মধ্যে ভিতরে যে তোমার ওই কিডনি আছে, কিডনি যদি ফেল হয়ে যায় পৃথিবীর কোনো বিজ্ঞানী কিডনি বানাইতে পারবে না। কথা ঠিক কিনা? কিডনি বানাইছে কে? চোখ বানাইল কে? কান দিল কে? কানের শ্রবণ শক্তি দিল কে? জিহ্বা বানাইল কে? জিহ্বার মধ্যে স্বাদ ধরে দিল কে? মিঠা লাগে, শুকা লাগে, আবার তিতা লাগে, যেরকম ঠিক কিনা? একটা আম যদি আপনার পিঠের মধ্যে যদি আমটা কেটে যদি ডইলা দেন, তাতে পিঠের মধ্যে কি আম মিঠা লাগে? আর একটা নিমের পাতা যদি আপনি চোখের মধ্যে ডলেন, তাতে কি তিতা লাগেনি? তা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিষ্টি লাগবে, তিতা লাগবে, চোখা লাগবে, যাই কিছু লাগবে, এই জন্যে জিহ্বা বানাইছি। যেরকম সুবহান। এই জিহ্বা দিয়া জীবনে কত মিষ্টি আম, কত কত তিতা, আর কত দূর সবির কলা খাইলা, এত কিছু খাইলা, এই জিহ্বার হক আদায় করলা না রে বান্দা। জীবনতে একবারও আমি আল্লাহর নামের ডাক দিয়া সুবহান আল্লাহ কইলা না। কথা ঠিক কিনা?
এই জন্যে জিব্বা দিয়া পান খান, জিব্বা দিয়া মিষ্টি খান, জিব্বা শুকরিয়া আদায় করবেন না? জিব্বা যে বানাইছে তার কি বলতে হবে? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জিব্বা আল্লাহ বানাইছে, আল্লাহর বলকের একটা সালাম দেন যে আল্লাহ জিব্বা যখন বানাইছে মিঠা সুকা সবই তো লাগে, কি আর কমু, তুমি তো টেয়া নিবা না, মেলায় দূরে থাও, আসসালামু আলাইকুম আল্লাহ কেমন আছো? তাতে কি হয়? আল্লাহকে সালাম নেয়? আল্লাহ বলে সুবহানাল্লাহ কও, জোরে কও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ আকবার বলো, তাহলে আমি আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। এই কান দিয়া শোনো, কান যদি না শুনতে পারতা মোবাইলের কথা, বউ যতই তোমারে ফোন করতো হ্যালো হ্যালো কইতা, বউ কথা বলে তুমি শোনো না, তাহলে কানে শোনো, কানে কথা বলা যায়, মোবাইলে কথা বলা যায়, চোখ দিয়া তুমি দেখো, মাঠে ঘাটে তুমি প্রান্তরে তুমি কাজ করো। এই চোখ যে বানাইলো, কান যে বানাইলো, আর জিব্বা যে বানাইলো, জিব্বা বানাইলো কও সুবহানাল্লাহ, কানে শ্রবণ শক্তি দিল বলো আলহামদুলিল্লাহ, এরপরে চোখ যে বানাইলো আল্লাহু আকবার, এরপরে তোমার যে কিডনি ভালো রাখলো লা ইলাহা ইল্লাল্লাহ। এইরকম তোমার দেহের তোমার দেহের মধ্যে কত অর্গান আছে, নাক, চোখ, কান, পিলা, লিভার। নাক আছে গ্রান তুমি শুনতে পারো, জিহ্বা দিয়ে মিঠা শুকা লাগে, কথা ঠিক। নাকের গ্রানটা যদি আল্লাহ উঠাইয়া নিতেন তাহলে কেমনে করে তুমি জানতা এই গোস্তের তরকারির মধ্যে গরম মশলা দিছে কি দেয় নাই, কথা ঠিক কিনা? তাহলে পরে নাকের জন্য প্রশংসা করে সুবহানাল্লাহ, চোখ দিছে কও সুবহানাল্লাহ, জিহ্বা দিছে সুবহানাল্লাহ, হাত দিছে আলহামদুলিল্লাহ, পেটে ক্ষুধা দিছে, কিডনি দিছে আল্লাহ আকবার, মাথার ব্রেনটা ঠিক আছে, পাগল হও নাই, এই জন্য আল্লাহ আকবার। তাহলে তোমার দেহের যতগুলা অঙ্গ আছে, যদি তুমি আল্লাহর প্রশংসা করতে যাও, সারা রাত্রি ভরা জিকির করলেও তোমার শোধ হবে না। যেরকম ঠিক কিনা? এই জন্য হুজুররা জিকির করে, আমরা জিকির করি। মানুষ কয় জিকির টানিকা, এই জিকির টানিকা মানে কি? জিকির মানে কি? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি? হে মহাপবিত্র আল্লাহ, তোমার প্রশংসায় মাথা নত করে দে, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলির পরে, আমার সকল অহংকার হে ডুবাও নয়ন জলে। যেরকম সুবহানাল্লাহ। অতএব সেই মহান মহান স্রষ্টা যার নাম রব, যিনি আমাকে আপনাকে পালন করতেছে, যিনি অক্সিজেন তৈরি করতেছে, মাথার উপরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গরম বড় সূর্য মাথার উপর দাঁড় করিয়া দিবস বানিয়া অক্সিজেন দিয়ে আপনি আমার বাঁচায় রাখলো, ওই আল্লাহরে সুবহানাল্লাহ কইবেন না? ওই আল্লাহর আলহামদুলিল্লাহ কইবেন না? এটা পীর সাহেবের সাথে কি সম্পর্ক এটা? তো সুবহানাল্লাহ কখনই লাগবে এটা।
এই চাঁপাই নবাবগঞ্জ এলাকা মানিকগঞ্জ পিসাব যে জীবনও নাই তো সুবহানাল্লাহ কইতেন না, নামাজ পড়তেন না, তো পড়নি তো লাগবো। তো আমি কইছি তাতে কি আছে? এটা এটা তো কোরআন হাদিস শরীফের কথা এটা। অতএব সকাল সন্ধ্যায় জিকির করবো ইনশাআল্লাহ তাআলা। জিকির করলে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, বেশি বেশি জিকির করো, আমি আল্লাহর স্মরণ করো, তাহলে পরে অবশ্যই তোমরা সফল কাম হইয়া যাবে। বাড়িতে সফল কাম, ব্যবসায় সফল কাম, সব জায়গাতে দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা সফল কাম হয়ে যাবে যদি আমি আল্লাহর নামের জিকির বেশি বেশি করো। যেরকম সুবহানাল্লাহ। যেই সংসারে অশান্তি আছে, যেই সংসারে দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মিল নাই, যেই সংসারে সন্তানাদি পিতামাতার সাথে মিল নাই, যেই সংসারে অভাব আছে, সচ্ছলতা নাই, যেই সংসারে বিপদ আছে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমার নামের জিকির বেশি বেশি করো, তোমরা তোমাদের জীবনের সফল কাম এসে যাবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব যদি সফল কাম হইতে চান তাহলে জিকির বেশি বেশি করণ লাগবো। সেই জিকির কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। অতএব জিকির বেশি বেশি, হাঁটতে চলতে ফিরতে, অজু ছাড়া, টুপি ছাড়া, আন্দাজে অনুমানে যেমনি করবান হাঁটেন আর জিকির করেন। আমরা তো হাঁটতে চলতে ফিরতে সবসময় জিকির তালেই থেকে আল্লাহ লাহ হু আল্লাহ লাহ হু লাহ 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 হু লাহ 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 হু লাহ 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 ইয়া হো ইয়া হো ইয়া হো ইয়া হো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বি হামদি, সুবহানাল্লাহ আযীম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি। চলছে, আমি তো সারাদিনই বলি এটা। ইচ্ছা করেন, where there is will there is way, ইচ্ছা করেন লাইন খুলে যাবো, উপায় হয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর সাথে এক ঘন্টা বই এক করে বিড়ি টানে আর গপ্প করে গেল কি, আরে জিকির কইরা নেন পরে বিড়ি টানে। এরা খাইবেন শখ যখন হয়েছে বিড়ি টাইনেন পরে একটু জিকির করে নেন। আর যদি জিকির বিড়ির নেশা চাই ফাই যায় তো বিড়ি টাইনেই নন, নেশা চাপছে আর কি করা যাবো, বিড়ি টাইনে নন কত বিড়ি উক্কা মক্কাকে টাইনে টেনে সেট করে নেন লিয়া, তারপরে একটু জিকিরে বসে যান, জিকিরের দাঁড়িয়ে বসে যান। জিকির আর বিড়িতে যদি পাঁচ হাত ধরে পারবো কেরা? উকার জিকিরে যদি পাঁচ হাত ধরে পারবো কেরা? নেশা আর জিকিরে পাঁচ হাত ধরলে পারবো কেরা? তাহলে একটু প্রমাণ করেন না তাহলে যারা যারা নেশায় পড়ছেন জিকির করেন, নেশায় পড়ে থাকেন, সমস্যা নাই, দেখা যায় পাঁচ হারে পারে কারা। ইনশাল্লাহ তাআলা জিকিরই পারবো, জোরে কও সুবহানাল্লাহ।
যে সমস্ত বাড়িতে ঘরের মেয়ে লোক কথা শুনে না, একটু বেকা তারা, স্বামী কয় স্বামী কয় দুইশো, ঘরের মেয়ে লোক কয় ছয়শো পঁয়ত্রিশ, কথা খেয়াল করতেন। এরকম যদি কোনো মেয়ে লোক থাকে, এই জেলার মেয়ে লোক অনেক ভালো, আমাকে জেলার মেয়ে লোকের কথা কইতেছে আর কি। চাঁপাইনবাবগঞ্জের মেয়েরা সব ভালো, স্বামীর সাথে কোনো তর্ক বিতর্ক তারা করে না, অনেক ভালো তারা। এরকম যদি তর্ক বিতর্ক যদি কোনো মেয়ে লোক করে, একটু বেকা তার মেয়ে লোক যারা আছে হুজা না আর কি, কথা খেয়াল করছেন থাকে, তাহলে কিছু কয় না, চুপ থাকে না, আপনি জিকির চালিয়ে যান। এই জিকিরের আলোর ধাক্কায় বেকা মেয়ে লোক সোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি জিকির করবেন, আপনার বেকা মেয়ে লোক সোজা করার দায়িত্ব কি আপনার না আল্লাহর? আল্লাহর। আল্লাহ কয় হুজা হবি না, কিছুদিন পর এই কব্বর আবি না, তখন তোর হুজা করবো তোর। জোরে কর ঠিক কিনা? একবার সোজা হয় না মনে করে, তার জন্য আল্লাহ পাক আছে হুজা করব। কিন্তু স্বামী রাগ করেন না, থাবড় দেন না, মাইরেন না, অপেক্ষা করতে থাকে। এই জন্য তো কবি বলেন, নিকাশের দায় করে খাড়া মারবে রে আতশের কুড়া, নিকাশের দায় করে খাড়া মারবে রে আতশের কুড়া, সোজা করবে বেকা তারা, সোজা করবে বেকা তারা, সমস্ত বেকা তারা সব সোজা হয়ে যাবে। উল্টা পাল্টা যদি স্বামী থাকে, এই উল্টা পাল্টা স্বামী বেকা তারা স্বামী সোজা হয়ে যাবে। আর বেকা তারা স্ত্রী যদি থাকে সোজা হয়ে যাবে। নিকাশের দায় করে খাড়া মাত্র মারবে রে আতসের কোড়া। আতসের কোড়া মানে হলো আগুনের চাবুক দিয়া বাইরে সোজা করবে, যত বেকা তারা ছিল সব সোজা করবে। যেই সন্তানাদি পিতামাতার সঙ্গে বেদবি করে, এই সন্তানও আতসের কুড়ার বাড়ির ছুটে সোজা হইয়া যাবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, যেদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, কবরে যেদিন আসবে, ধরার মতো তোমাকে ধরবো, আমার ধরার উপরে কোনো ধরা থাকতে পারে না। বুঝতে হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, যেদিন কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন, বান্দা উত্তর দিবে।
কাজেই কঠিন হিসাব যেন না হয়, সহজ হিসাব যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়া দেন। যেই ব্যক্তি মাপ চাবে, ক্ষমা চাবে এই দুনিয়ার বুকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাসরের ময়দানে তার হিসাবটা সহজ হয়ে যাবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ সহজ হিসাব দাও, হাসরের ময়দানে তার হিসাবটা সহজ হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, বান্দারে যাকে মাফ করার ইচ্ছা করবেন হাসরের ময়দানে আল্লাহর পর্দার আছে, ওই পর্দার আড়ালে নিয়ে যাবেন বান্দাকে, বলবেন ওরে বান্দা এই এই গুনার কাজটা কেন করেছ? বান্দা উত্তর করবে, আল্লাহ ভুল করেছি বুঝতে পারি না, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ পাক বলেন, বান্দারে যা তরে মাফ করে দিলাম, এই পর্দার আড়ালের ফাঁক দিয়া তুই জান্নাতে চলে যা। যেরকম সুবহানাল্লাহ। তা আল্লাহর কাছে নরম দিল থাকতে হবে, এত রাগারাগি গুসা কাইজা ঝগড়া হ্যান ত্যান কিছু করা যাবে না। এটা চুপচাপ বসে জিকির করতে হবে, সুযোগ বুঝে নামাজ পড়তে হবে, নামাজ জিকির আজকার কোরআন শরীফ তেলাওয়াত আর হালাল রুজি খাইতে হবে। এভাবে করে জিকির করেন ইনশাআল্লাহ তাআলা জিকিরের আলোর চোটে আপনাকে জিকিরের টাইনা আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সকাল বিকাল জিকির করেন, সকালবেলা কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল হারাম বাইসা চলেন। হারাম জিনিসের বরকত নাই, হালাল জিনিসের হালালের বরকত আছে, হারামের বরকত নেই। আর হারাম জিনিস হইতে অনেক হয়, পরে থাকে না। আর হালাল জিনিস অল্প, কিন্তু কি কিন্তু বহুদিন পর্যন্ত থাকে এটা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে না। আমি আবার যাবো কিন্তু প্রায় দুইশো আড়াইশো মাইল দূরে, এই কোন জায়গা। সবাই ভালো থাকেন, আল্লাহ পাকের জিকির করেন, মেয়েরা জিকির করেন। এই এলাকায় এই জায়গাটা খুব ভালো লাগলো আমার কাছে, কিন্তু বিশাল মাহফিল হয়, খালি তো জায়গায় দেখতেছি, তাই না? গাছের নিচ দিয়ে লোক বৈশা বললে আমি খুব ভালো একটা জায়গা চয়েস করে গেলাম। হ্যাঁ, চয়েস করে গেলাম, কিছুই না, খালি একটু শামিয়ানা দিবেন, মাঝে মাঝে লাইট দিবেন, লোক বৈশা পড়বো। হ্যাঁ, হামনাত হবে, গজল হবে, একটা আনন্দ হবে ইনশাল্লাহ তাআলা। আরে পাশে বাসা আছে, থাকারও ব্যবস্থা আছে ইনশাল্লাহ তাআলা। খুব ভালো একটা জায়গা পছন্দ করে গেলাম। আর এলাকাও ভালো, লোকগুলো খুব ভালো, সরল সোজা। এই সমস্ত জায়গায় কাজ করা হলো সুবিধা খুব বেশি। যে হ্যাঁ, রাতটা থাকার নিয়ত করে গেল ইনশাল্লাহ তাআলা। তখন মাগরিব থেকে দীর্ঘ সময় পর্যন্ত মাহফিল চলবে, তাই না? কত কথা আছে, আমরা তো কথা তো বলতে পারি না, এক জায়গায় যায় সময় কম থাকে। এক জায়গায় মাহফিল করছে না, আমারে মাইক দিছে সাড়ে দশটার সময়। সাড়ে দশটার সময় কি, আমি তো আটটা নয়টার সময় খাওয়া দাওয়া করি, সাড়ে দশটা এগারোটার সময় তো ঘুমাইসা যাই গিয়া। একশোটা মাগরিব থেকে দশটা পর্যন্ত মাহফিল চল না, সাড়ে দশটার সময় দিছে। এখন কথা কমো, কোন পর্যন্ত অমনি তো হয় না। এও বিভিন্ন মানুষ আসতে, সভাপতি আসতে আসতে এটা আবার আস্তে আস্তে আবার সময় লাগে। এই সমস্ত জায়গা হলো সুবিধা বেশি, গ্রামের মধ্যে সুবিধা বেশি এটা। হ্যাঁ, আর আমি তো কোনো পার্টি করি না, আমি বিএনপি আওয়ামী লীগ করি না, জামাত ইসলাম আমি কোনো দল করি না। আমার কোনো দল নয়, আমার দল হলো কোরআন শরীফ, আমার দল হলো হাদিস শরীফ, আমার দল হলো মানবতা। আমি মানবতাবাদী, মানবতার কথা বলি, সম্মান শ্রদ্ধার কথা বলি, কোরআন হাদিস শরীফের যা বলার আমি তাই বলি, এই চেষ্টা আমি করি। দোয়া করি এলাকার ঘরে ঘরে আল্লাহ তুমি জিকির আল্লাহ পৌঁছে দাও, যত মানুষ সব তোমার অলিতে পরিণত বানিয়ে দাও, এই এলাকার সবাই আল্লাহ তুমি ধনী বানায় দাও, স্বামী স্ত্রীর দম্পত্য জীবনকে সুখময় করে দাও, ছেলে সন্তানদের পিতা মাতার সুখী বানিয়ে দাও। সকলে গায়ে গায়ে ডাইন হাত ধরেন।
আমি প্রতি মাসে মাসে আসার চেষ্টা করি।
হ্যাঁ, কারণ আর এই যে রুহুল আমিন আসছে, ওই রাজশাহী ইউনিভার্সিটি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আমি আবার চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী আমি আবার ই বানাই দিছি, ওই সমন্বয়কারী বানাই দিছি। আপনাদের কাছ থেকে সংবাদ খবর নিয়ে আনানো যাতায়াত করে সবাই মিলা জেলা কাম করে, মুরব্বী যারা আছে সবাই নিয়ে, হ্যাঁ সবাই নিয়ে সুন্দর সবাই নিয়ে একসাথে কাজ করে। মুরব্বী যারা আছে তারা এইখান থেকে দৌড়ে দৌড়ে এই যে এক কয় বাইরে চিনি মোটামুটি মানিকগঞ্জ দরবার শরীফ যায় আসে, সবাই নিয়ে, হ্যাঁ রুহুল আমিন সবাই নিয়ে সম্মান শ্রদ্ধা করে একসাথে মিলে সবাই মিলে কাজ করেন। দোয়া করে আল্লাহ যেন আল্লাহ রুলি বানায় দেন, রহমত করে দেন। এই বাবুর বাসা না এটা? হ্যাঁ, সামনে বিশাল জায়গা আর কি, খুব ভালো। এনে আমার মনে হয় যে মানুষ আটটু মনে হয় পঞ্চাশ হাজার কম না, এদিক তো দিক দেন না মহিলা। আর বই বের দেবো নি মানুষ এলাকায়? বই বের দেবো না? যদি কয় যে মানিক বিশাল লোক এনে এর বাইরে এখানে দাও, তা তো কইব না না? আচ্ছা, তারপর অনুমতি নিয়ে আনবে। আচ্ছা, না এমনি মাঠ তো পড়েই থাকে না, কেউ আর গাছ গুছ তো কাটবো না, গাছের নিচে বসবো, মাইক টাইক দিলে সুন্দর হইব।
জাগর জায়গা তাগর আবার ভাগ্য আবার
হ্যাঁ, মহিলা প্যান্ডেল আলাদা হইব, এখানে স্টেজে যাবেন তো ঘর থেকে বাইরে যাবো, সেই রকম সুন্দর হবে।
ওই সাইডে আবার বাবু ভাই বিশাল জায়গা, এই এলাকা।
হ্যাঁ, আমরা ওইটা একটা গজল সন্ধ্যা করতে পারবো মানে না, গজলের একটা অনুষ্ঠানও হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা, একটা আনন্দ হইব আর কি নাকি। তাতে সব দলের লোক এনে আসতে পারবো, কারণ আমরা তো কোনো দলের না, আসতে আর কোনো বাধা নাই। সুবহানাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, আল্লাহ তুমি বরকত করে দাও। তোমার শহীদ দরবারে হাত তুলেছি, যুবক বন্ধুরা হাত তুলেছি, বৃদ্ধ যারা হাত তুলেছি, পর্দার অন্তরের মা বোনের হাত তুলেছি। আল্লাহ মেহেরবান করে এই হাতগুলিকে কবুল করে নাও, খালি ফিরিয়ে দিও না। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ দাম্পত্য জীবনকে তুমি সুখময় করে দাও। এই মাহফিলের আয়োজন যিনি করছেন, যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় মাহফিল সকলের নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। কলবের দরজাগুলিকে তুমি খুলে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে তুমি মুক্তি দেওয়া দাও, আমাদের সকলের হায়াতকে তুমি বেশি বেশি বাড়াইয়া দাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও, ধনে জনে মানে আল্লাহ তুমি সম্মানী বানিয়ে দাও, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠে নাও মাওলারে, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল তুমি বানাইয়া দাও। আমাদের পিতামাতা আত্মীয় যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। কিয়ামতের ময়দানে দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। এই মাহফিলের হাদিয়া জিকিরের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।